Hello everyone, welcome back to the channel, to a brand new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি।
তোমাদেরকে সাথে নিয়েই আজকের দিনটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো শুরু করি আজকের ব্লগটা।
তো চলো,
আজকে সকাল সকাল স্নান সেরেই আমি চলে গেছি ঠাকুর ঘরে। আজকের দিনটা ভাবছি ঠাকুর পুজো দিয়েই শুরু করা যাক। তো দেখো এখন আমি ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি, আর তোমাদের সাথেও আমাদের ঘরের ঠাকুরগুলোকে একটু শেয়ার করে নিচ্ছি।
আমাকে রিন্নিন বাড়ি যেতে দাও। বাবা বাবা, ও বাবা, বাবা।
ঠাকুর ঘর থেকে ঘরে এসে দেখছি রিহু তো প্রচণ্ড কান্নাকাটি করছে, ওর দিদুন বাড়ি যাবে সেই জন্য। তো আর কি করা যাবে, ছেলের বায়না বলে কথা। তো চলে গেলাম আমার মায়ের কাছে।
যে মা এখন রান্না করছে, আমি চলে এসেছি এই বাড়িতে। আমার আরো পরে আসার কথা ছিল, রিহুর কান্নাকাটি বায়নায় আমি আগে আগেই চলে এলাম।
ভালো আছে তো, এখন তোরা সংসারিক হয়ে গেছিস। আগে তো বেশ আসার জন্য তুই বায়না করতিস, এখন তোর ছেলে বায়না করে, বুঝেছিস? পাবদা মাছ তোর ছেলের জন্য ভাজা রেখেছি,
হ্যাঁ ঠিক আছে।
আর তোদের জন্য ঝাল করছি পাবদা মাছের।
আর এখানে হচ্ছে mutton, মায়ের হাতে স্পেশাল mutton. এখানে বসে গেছে ভাত, তো সবাই মিলে আজকে ভাত আর দুপুরবেলা হচ্ছে mutton, পাবদা মাছ, আর কি করেছো?
আমডাল,
আমডাল আর
চিপস, আলুর চিপস দেবো।
ও আচ্ছা আচ্ছা, মানে প্রচুর কিছু।
তোরা তো
এখানে এলেই মায়ের হাতের মানে mutton টা তো থাকছেই। চলো একটু।
দুপুরবেলার খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আমরা চলে গেছিলাম আমার দিদির বাড়িতে। তো ওখান থেকে আমরা সবাই মিলে, আমি, আমার দিদি, জামাইবাবু, অর্ক, আরও অনেকে, সকলে মিলে আমরা বেরিয়েছিলাম একটু আমাদের শান্তিপুরেই বাগদেবী তলার কাছাকাছি একটা জায়গাতে। সত্যি কথা বলতে রাস্তা দিয়ে যেতে যেতে কিন্তু মনটা খুবই ভালো হয়ে যাচ্ছিল। এত সুন্দর প্রকৃতির সৌন্দর্যতা দেখেই মনটা একদম শান্ত হয়ে যাচ্ছিল। দেখো আমরা আস্তে আস্তে মাটির রাস্তা দিয়ে চলে যাচ্ছি কিন্তু একদম খালের ধারে, আর পড়ন্ত বিকেলে এই রাস্তার সৌন্দর্য যেন আরও বৃদ্ধি পেয়ে গেছে।
প্রচন্ড গরম, তাই আমরা একটু হাওয়া খেতে বেরিয়েছি ঝিলের ধারে। বেশ সুন্দর। ভাবলাম নৌকো চড়বো, জানি না হবে কি।
এই ঝিলের ধারে এসে কিন্তু অনেকেই নৌকাও চড়ে থাকে। তো আজকে আমাদেরও একটা প্ল্যান ছিল যে আমরা আজকে সবাই মিলে এখানে এসে নৌকা বিহার করব। তো কোনো কারণে আজকে আমাদের নৌকা চড়াটা হলো না ঠিকই, তবে আমাদের আনন্দে কিন্তু কোনো ব্যাঘাত ঘটেনি। এই সকলে মিলে, সমস্ত কাছের মানুষরা মিলে যখন খোলা হাওয়ায় একটা খোলা জায়গায় বসে জমজমাট আড্ডা যেটা হলো না, সেটা কিন্তু আমাদের মনকে অনেক বেশি সতেজ করে তুলেছে। আর আমার তো মনে হয় আমাদের ব্যস্ত জীবনে প্রত্যেকটা মানুষেরই মাঝে মাঝেই এরকম ছোটোখাটো মুহূর্তগুলোর ভীষণ জরুরি হয়ে ওঠে। এরকম রিফ্লেক্সমেন্ট আমাদের সকলেরই খুবই প্রয়োজন। আর দেখো, এইটুকু সময়ের মধ্যে আমরা কিন্তু অনেকটা ভালো লাগা নিয়ে বাড়িতে ফিরেছিলাম। আর আরেকটা কথাও তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করছে, এই যে পরিবেশের এত মাধুর্যতা, এত সৌন্দর্যতা, এত স্নিগ্ধ পরিবেশ দেখে আমার কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার কথা খুবই মনে পড়ছে। এই যেমন ধরো, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। কি বলো, অনেকটা সেই রকমই না পরিবেশটা? যদিও আজকে ভাগ্নে মদন ছিল না, কিন্তু আমরা সকলেই যথেষ্ট ছিলাম। তো ওখান থেকে আমরা বাড়িতে ফিরে এসেছিলাম। আর আমার মায়ের ছিল আজকে একটা বিয়ে বাড়ির ইনভিটেশন, তো সেই জন্য আমি মাকে একটু রেডি করে দিচ্ছিলাম। দেখো, মাকে আমি ছাড়া আর কেই বা রেডি করবে, তাই না? যেহেতু আমার ইনভিটেশন ছিল না, সেই জন্য আমি মাকে মনের মতো করে রেডি করতে পেরেছি। এবার তোমরা আমার মাকে দেখে বলো তো আজকে আমার মাকে ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে। তো আজকে আমার মা কিন্তু আমার মডেল। শুধু আমার মা একা না, কিন্তু আমার সেজমাও কিন্তু এতদিন ধরে আমার মডেলই হয়েছিল। মানে আমার যত উল্টো পাল্টা সাজগোজ ছোটো থেকে আমি আমার সেজমার সাথে করে এসেছি আর কি। তো আজকে আমি মায়ের সাথেও একটু হালকা করে চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে তো নাকি? আজকের জন্য টাটা।